আসুন আমরা একসাথে কাজ করি, ইউটিউবের গাইডলাইন মানি, ইনশাআল্লাহ হয়তো আমরা একদিন সবাই সফল হতে পারবো। তার জন্য অবশ্যই অপেক্ষা থাকতে হবে, ধৈর্য থাকতে হবে। ধৈর্য শক্তি যদি না থাকে কখনো সফল হওয়া যায় না। তাই আসুন আমরা একে অপরের ভিডিও দেখি, তাহলে ইনশাআল্লাহ আমরা অনেক কিছু শিখতে পারবো এবং কি অনেক কিছু বুঝতে পারবো। অনেকে দেখা গেছে ভিডিও ছাড়ে কোনো কমেন্ট করা যায় না, তো কমেন্ট যদি না করা যায় আপনি ওই ভিডিও ছাড়ে কোনো লাভ নাই। কারণ অবশ্যই আপনাকে মানুষ ভালোবাসা দিতে হবে, আপনিও মানুষকে ভালোবাসা দিবেন। যদি আপনি কোনো ইউটিউবার বন্ধু হয়ে থাকেন, উনি যদি আপনাকে কমেন্ট করবে কীভাবে, আপনি তো কমেন্টটা জায়গায় রাখেন না। তাই আসুন অবশ্যই ভিডিও ছাড়ার আগে অবশ্যই চেক করে নেবেন আপনাকে কেউ কমেন্ট করতে পারে কিনা। আর যদি আপনি যদি ভিডিও এনে ছেড়ে দেন তাহলে কখনো সফল হতে পারবেন না। তাই আসুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আসুন আমরা একে অপরের ভিডিও দেখি, তাহলে ইনশাআল্লাহ আমরা এগিয়ে যেতে পারবো। আর যদি একে অপরের ভিডিও না দেখেন কখনো এগিয়ে যেতে পারবেন না। কারণ ভালোবাসা দিলে তো অবশ্যই ভালোবাসা পাবেন। আপনি যদি কারো ভিডিও নাই দেখেন আপনি কিভাবে সফল হবেন? অবশ্যই পাশাপাশি অন্যের ভিডিও দেখতে হবে, অন্যকে সাপোর্ট করতে হবে, তাহলে তাহলে আপনি এগিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আসুন আমরা একে অপরের পাশে থাকি, এমনকি ইউটিউবের গাইডলাইনগুলো মানি, অবশ্যই ভিডিও ছাড়ার চেষ্টা করব। অনেকে ছোট ছোট ভাই বোনরা আছে, দেখা গেছে নতুন, ওনারা হয়তো বোঝে না, ভিডিও ছাড়বে কিন্তু ভিডিওতে কমেন্ট করতে পারবে না। অবশ্যই আপনি যদি এখানে কাজ করার জন্য এসে থাকেন, বলে আইয়ে আইয়ে ব্লেজার। আর আমরা যান, এই দোকানে যান, না না আইতে কইছে কাটা, আর দোকানে আইতে না, আমরা যান। পাগল ছাগল। যাই হোক, দুঃখিত এক পাগলের কারণে ওনাকে বারবার জিজ্ঞেস জিজ্ঞেস করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসুন আমরা একে অপরের পাশে থেকে একে অপরের ভিডিও দেখি। অবশ্যই ভিডিও ছাড়ার আগে অবশ্যই চেক করে নেবেন আপনাকে কেউ কমেন্ট করতে পারে কিনা, অবশ্যই দেখে নেবেন। অনেকে দেখা গেছে ভিডিও ছাড়ে কমেন্ট করতে পারে না। আসলে যদি ভিডিওতে ভিডিও ছাড়েন, আপনাকে যদি কেউ কমেন্ট করতে না পারে, আপনি কখনো সফল হতে পারবেন না। তাই আসুন ভিডিও দেখেন এবং কিছু শেখেন, কাজে আসবে। আর যদি যদি কোনো ভিডিও না দেখেন কারো, আপনি কিভাবে শিখবেন? অনেকে দেখা গেছে ভিডিও ছাড়ে, আমাদের ভিডিওতে কমেন্ট করা যায় না, দেখা গেছে শুধু লাইক দেওয়া যায়। এবং কি দেখা গেছে অনেকে আবার এমন সিস্টেম করে রাখে, দেখা গেছে ভিডিওতে আপনি সাবস্ক্রাইব করে কমেন্ট করতে হয়। কেন ভাই, আপনি কারো ভিডিও যদি দেখবেন তাকে সাবস্ক্রাইব করতে হবে কেন ভাই, এরকম কেন? তাই আসুন আসুন আমরা একে অপরের পাশে থেকে একে অপরের ভিডিও দেখি, একে অপরকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারবো। আর না হয় আপনি যদি ভিডিও না দেখেন কারো, আপনি কখনো সফল হতে পারবেন না। তাই অবশ্যই আপনি অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের অন্যকে ভালোবাসা দিতে হবে। যদি আপনার ভিডিওতে যদি ভিউজ না আসে, অবশ্যই মানুষকে মানুষের ভিডিও দেখতে হবে।
আর মানুষের ভিডিও যদি না দেখেন কখনো আপনি এগিয়ে যেতে পারবেন না। তাই আসুন আসুন আমরা একে অপরের সাথে পরিচিত হই। ছোট বড় সবাইকে সবাইকে ভালোবাসা দিতে হবে। এখানে কাজ করলে কে আপনাকে ভালোবাসা দিবে, কে আপনাকে ভালোবাসা দিবে না, আপনি ওই চিন্তা ভাবনা করে কাউকে যদি ভালোবাসা দেন কখনো সফল হতে পারবেন না। তাই আসুন হিংসা বিদ্বেষ বলে যে একে অপরকে ভালোবাসা দিই, তাহলে আমরা সবাই এগিয়ে যেতে পারবো। হিংসা করলে কখনো সফল হওয়া যায় না। তাই আসুন আমরা একে অপরের পাশে থাকি, একে অপরের ভিডিও দেখি, কাউকে হিংসা নয়। কার ভিডিও আপনি টেনে দেখবেন না। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, যার হোক যেই হোক। আপনি হয়তো দেখা গেছে একটা দুই মিনিটের ভিডিও বানাইছেন বা তিন মিনিটের ভিডিও বানাইছেন, আমি আগামাথা কিচ্ছু বুঝলাম না, টেনে টেনে দেখলাম কিচ্ছু বুঝলাম না, আপনাকে কি কমেন্ট করব। তাই আসুন এমনভাবে ভিডিও দেখবেন যেন উনি কমেন্টটা দেখে বুঝতে পারে যে আপনি ভিডিওটা দেখছেন। তো এই ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ হয়তো একদিন। আসলে ঘুমের থেকে উঠছি তো ওই কারণে মন মানসিকতা তেমন একটা ভালো না। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আসুন আমরা হিংসা বিদ্বেষ ভুলে যাই, একে অপরের ভিডিও দেখি, একে অপরকে ভালোবাসা দিই। আমরা এখানে কাজ করতে হলে হিংসা করা যাবে না, ছোট বড় সবাই ভিডিও দেখতে হবে, এমনকি সবাইকে ভালোবাসা দিতে হবে। আপনি একটা ভিডিও ছাড়বেন, আপনাকে কেউ যদি ভালোবাসা না দেয় আপনি কখনো সফল হতে পারবেন না। তাই অবশ্যই কারো ভালোবাসা পেতে হলে তার মন জয় করতে হবে। সে নতুন, সে ছোট, সে কিছু বোঝে না, যদি আপনি তাকে ভালোবাসা দেন অবশ্যই সে আপনাকে ভালোবাসা দেবে। আর যদি মনে করেন আপনি মনে করেন আমি ভিডিও ছাড়বো, কার ভিডিও দেখবো না, এখানে সফল হয়ে যাবো তাড়াতাড়ি, কখনো সফল হতে পারবেন না। আপনি অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন। আর সবসময় ভিডিও ছাড়বেন, ভিডিও চেক করে নেবেন, আপনার ভিডিওতে কেউ কমেন্ট করতে পারে কিনা অবশ্যই দেখে নেবেন। অনেকে দেখা গেছে ভিডিও ছাড়ে, ভিডিওতে কেউ কমেন্ট করতে পারে না। অবশ্যই এমনভাবে আপনি ভিডিও ছাড়বেন যেন আপনাকে মানুষ কমেন্ট করতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আসুন আমরা একে অপরের ভিডিও দেখি, একে অপরকে ভালোবাসা দিই, তাহলে আমরা সবাই সফল হতে পারবো। আজকে মনে হয় ভাগ্যটাই খারাপ, সবাই চলে যায়, কেউ থাকে না। আসলে একা একা কথা বলাটা অনেক কষ্ট। কেউ যদি কমেন্ট করে তাহলে না কমেন্টের রিপ্লাই দেওয়া যায়, এমনকি কথা বলা যায়। কেউ কমেন্ট করতেছে না, সবাই চলে যাচ্ছে। এভাবে নিজেকে কখনো সফল হওয়া করা যাবে না, কারণ আমরা প্রত্যেককে একজন আরেকজনকে সাপোর্ট করতে হবে, একজনে আরেকজনের ভিডিও দেখতে হবে, একজন আরেকজনকে বিনা স্বার্থে লাইক দিতে হবে। যদি লাইক যদি না দেন, ভালোবাসা যদি না দেন, আপনি কখনো একা সফল হতে পারবেন না। আপনাকে অন্য ছোট ভাই ব্রাদাররা ভালোবাসা দিবেন, অবশ্যই তাদের থেকে ভালোবাসা পাবেন।
একা কখনো সফল হওয়া যায় না। তাই তাই আমরা চেষ্টা করে যাব। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? ইনশাআল্লাহ আমরা একদিন সবাই সফল হতে পারবো যদি আমরা ঠিক মতো ভিডিও ছাড়তে পারি বা ঠিক মতো যদি ওয়াচ টাইম পূরণ করতে পারি। তাই অবশ্যই ওয়াচ টাইম পুরো করার পূরণ করার জন্য আপনাকে অবশ্যই চেষ্টা করে যেতে হবে, ভিডিও ছাড়তে হবে, ভিডিও বানাতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে, এমনকি পাশাপাশি মানুষকে ভালোবাসা দিতে হবে। কারণ যদি আপনি কাউকে যদি ভালোবাসা না দেন, আপনি কখনো সফল হতে পারবেন না। তাই অবশ্যই নিজে সফল হতে হলে অন্যের ভিডিও দেখতে হবে, ছাড়তে হবে, তাহলে আপনি ওয়াচ টাইম পূরণ করতে পারবেন। দশ মিলিয়ন ভিউজ এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ওটা পূরণ করতে কারো দেখা গেছে এক বছর লাগে, কারো দেখা গেছে ছ মাস লাগে, কারো দেখা গেছে এক সপ্তাহ লাগে। হুম তোরা কই যাস রে? হ্যাঁ, কি ফাঁকি ঢোকাবি? এ কুত্তা কামড় দিব জঙ্গলের মধ্যে, জঙ্গলে যাস কুত্তা কুত্তা কামড় দিব তো। হ্যাঁ
আমরা
ডরাস ডরাচ্ছা
না না আমি ব্যথা করতে হাগল করতে দাঁড়াই
তা হাগলা করতে যদি না ডরাস, হাগলা করতে তো কামড় দিলে বটাস করে তুই কি করবি?
হাগল করতে না যাওয়াইতি।
দূরাইছে কি কস?
হুম আমি গাছে খাইলে খাইলে লোক ছাগল দোয়া দিতি ওই তো এ ছাগল এগুলি।
ছাগলে গুনে দূরা দিস নি?
হুম হুম
হুম, বেটা কিলে আছে বেটা গিয়া
কোনটা দাদা একদম গাল কোন আমি গেছে আমি মিস্ত্রি একতা করে গেছে একবার আমুক নাই আরেকবার ওই হুদেবা ইয়ে না হাতে হুমকো দাদা গিয়ে অত হুম
অত। হুম, তুই অত অত
হুম দুঃখনি আমরা এই গেত না উঠতে উঠে তো পাতা তুমি গাইন যেটা
কিলে উঠেছে
আমি আমি উঠেছে তো পাকা বলি বলি হুম বলি।
বড়ি রে বড়ি আসলে। আসুন আমরা একে অপরের পাশে থাকি, একে অপরের ভিডিও দেখি, তাহলে আমরা একদিন সবাই সফল হতে পারবো। তো যে কথা বলছিলাম, অবশ্যই ভিডিও ছাড়ার আগে ভিডিও দেখবেন, ভিডিও ছাড়ার পর অবশ্যই ভিডিও দেখবেন, অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, তাহলে আপনার ভিডিওতে ভিউজ আসবে। আর যাদের ভিডিওতে
দাদা দুগাত না আমুক গাই হয়তো এই গেত
যাদের ভিডিওতে একশো দুইশোর বেশি ভিউজ হয় না, অবশ্যই তারা লাইভ করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ ভিউজ হবে। আর অবশ্যই মানুষকে সাপোর্ট করবেন, তাহলে আপনি ভিউজ পাবেন। আর যদি কাউকে যদি সাপোর্ট না করে কখনো ভিউজ পাবেন না। তাই আসুন সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট পাবেন।
দাদা ইতান বল দিতে রাতে
চল দেখবে কো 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 দিচ্ছে ওদের মিশে ওই মরিয়ম।
পাখি
ওইটা কি পাখি? ওই
হুম
ওই গাছের মধ্যে কি পাখি?
জানি নে কোন কোন গাছ কোন গাছ
দানা ওই গাছে বাঁশ গাছে,
মাছ গাছ
ওই তো বাঁশ গাছে আগা মধ্যে।
ইগে ইগে তো এই তুমি পাখি পাখি তুমি তুমি পাখিটা মাইলে মাইলে ওই ওই উলদে দাগই।
হুম হুম টুইং টুইং পাখি।
হুম মাইলে না দোনো
ও
মামা।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য মন থেকে দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।
আর আব্বা লাগছে না অতীতে আব্বা লাগ পাখি
হ্যাঁ, কি পাখি?
আড্ডা দইতে গেট মুই না।